বাড়ি ফেরার পথে সিপিএম পার্টিতে বাইরে ছিল কানাবতী বা বিল্লাল হোসেন কইছে বিজেপি খরচ তো দেখে দেবো, পয়সা বাইরে বাইরে দিচ্ছে আমাদের।
বেলোয়ার হোসেন আমার কোমরের ভিতরে বাড়ি মারছে।
প্রদীপ শাহ।
কয়জন আছে? দুজন।
দুজনে।
আপনার কয়জন আহত হয়েছেন আপনারা?
আরো কয়েকজন আসলো।
তো আমি
আমি আছি রাজদীপ।
কি নাম আপনাদের? কি নাম আপনাদের?
আমার নাম দেবত বিশ্বাস।
রাজদীপ চক্রবর্তী।
মানে কয়জন মিলে আপনাদের কয়জনকে আক্রান্ত করেছে?
দুইজন।
দুজন মিলে দুজনকে মারধর করেছে।
দেলোয়ার হোসেন আর প্রদীপ।
আপনারা কয়জন আহত?
আমরা দুইজনই। এর হাতে বাড়ি মারছে, আমার কোমরে বাড়ি মারছে।
এখন কি অভিযোগ জানাবেন? মানে মূলত কি বিষয় নিয়ে মানে?
অফিসতে বাড়িতে কি বিষয় তো আপনার কোথাও ঠিক আছে, তারা বাইরে এসে বিজেপি কেমন করো দেখে দেবো তোরা।
তো বিজেপি করি কেমনে করি দেখাই দিব
কোন জায়গায় ঘটনাটা, কোন জায়গায় হয়েছে?
সিপিএম পার্টি ছিল না
পার্টি অফিসের সামনে।
কটার দিকে আজকে?
এই তো 20-25 মিনিট।
15-20 মিনিট।
ঠিক আছে।
বোঝা গেল আগে থেকে প্রস্তুতি নিয়ে এই পার্কের সরাসরি রাস্তার সঙ্গেই এখানে কিছু সমাজ বিরোধী দুষ্কৃতকারী তারা লাঠি, কাটার পাইল, বাঁশের টুকরো, মোটা লাকড়ি এই সমস্ত নিয়ে আমরা সাতজন ছিলাম প্রতিনিধি, আমাদের উপরে আক্রমণ সংগঠিত করে মারধর করতে শুরু করে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে দেখা গেল যে আমাদের একজন বয়স্ক কমরেড রবীন্দ্র কর্মকার, উনি মারাত্মকভাবে আহত হয়েছেন। পার্টির সেক্রেটারি দিলীপ দত্ত, আমি নিজেই, আমাকেও প্রচণ্ডভাবে মারধর করে এবং আমিও আহত হই এবং পরবর্তী সময়ে হসপিটালাইজ হই, চিকিৎসা হয়, এক্স-রে ইত্যাদি সমস্ত কিছু হয়। তাতে আমরা আইনের আশ্রয় নিলাম। এখন এই ঘটনা তার সুষ্ঠু তদন্ত করেই আপনারা উপযুক্ত ব্যবস্থা নেবেন, যারা দোষী তাদের শাস্তির ব্যবস্থা করবেন। এই নিয়েই আমরা থানার বড়বাবুর সঙ্গে মিলিত হলাম। আমরা প্রতিনিধিমূলক ডেপুটেশন ওনাকে দিলাম এবং আমাদের বক্তব্য লিখিতভাবে ওনাকে আমরা জানালাম। এটুকুই বক্তব্য।
উদয়পুর পৌরসভা 2 নম্বর, 3 নম্বর এবং 4 নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরেই জলের সমস্যা চলছে এবং এলাকার মানুষ এই বিষয় নিয়ে খুবই ক্ষুব্ধ। তো তারই প্রতিবাদে বা তার সুরাহা করার জন্য আমরা আমাদের পার্টি সিপিআইএম পার্টির মধ্য অঞ্চল কমিটির উদ্যোগে সময় নিয়েই পৌরসভার যিনি চেয়ারপারসন আছেন ওনার সঙ্গে আমরা ডেপুটেশনে মিলিত হই বেলা 2টার থেকে। যথারীতি আমাদের ডেপুটেশন হয় এবং আমরা যে সমস্যাগুলি তুলে ধরি, চেয়ারপারসন ওনার কথার মধ্যে দিয়ে উনিও স্বীকার করেন যে এই এলাকাতে জলের খুব সমস্যা চলছে, এটা আমার জানা আছে। আমরা বললাম যে আপনাকে ধন্যবাদ যে আমরা যে সমস্যা নিয়ে আপনার সামনে বা আপনার সঙ্গে মিলিত হলাম আমরা, আপনিও স্বীকার করলেন যে না, সমস্যাগুলি এখানে চলছে। এসব আলোচনার পরে আমরা চলছি।